বটিয়াঘাটার ছোট কড়িয়া গ্রামে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ল ছয়টি ধানের পালা। তথ্য ভিডিওচিত্রে বটিয়াঘাটা থেকে আমাদের বটিয়াঘাটা উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। মঙ্গলবার সাতাইশে ডিসেম্বর দিবাগত গভীর রাতে দুর্বৃত্তরা বটিয়াঘাটা উপজেলার সাত নম্বর আমিরপুর ইউনিয়নের ছোটকড়িয়া গ্রামের অ্যাডভোকেট আকরাম সাহেবের ধানের পালায় কে বা কাহারা শত্রুতামূলকভাবে আগুন ধরিয়ে দেয়। আগুনে ধান পোড়ার প্রচণ্ড ধোঁয়ার গন্ধে গিয়াসউদ্দিন নামের এক যুবক ঘুম থেকে জেগে উঠে দেখে আগুনের লেলিহান শিখা জ্বলছে। সাথে সাথে গ্রামের মসজিদের মাইকে আগুন লাগার বিষয়টি বলা হয়। পরে স্থানীয়রা চিৎকার করলে আশেপাশের বাড়ির লোকজন ছুটে এসে পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ততক্ষণে তিনটি ধানের পালার বেশিরভাগ ধান পুড়ে ভস্মীভূত হয়ে যায়। বাকি তিনটিতে মোটামুটিভাবে আগুন নেভাতে সক্ষম হয়। উল্লেখ্য, অ্যাডভোকেট আকরাম উকিলের জমি বর্গা করত মনির শেখ, শহীদ শেখ, গিয়াসউদ্দিন, সালাউদ্দিন খান, জাহান আলী ওরফে খাজা। ওনারা প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘা জমি বর্গা করত। কে বা কাহারা শত্রুতামূলকভাবে এদের ছয়টি ধানের পালায় আগুন ধরিয়ে দেয়। আনুমানিক এক থেকে দেড়শত মণ ধান, যার আনুমানিক মূল্য প্রায় তিন লক্ষ টাকা মূল্যের ধান পুড়িয়ে দিয়েছে। এ কারণে এদের খাদ্যের সংকট দেখা দিবে। বর্গাওয়ালারা বলেন, কারো ক্ষতি করিনি, তবু কেন আমার এই ক্ষতি করল। উল্লেখ্য, যারা জমি বর্গা করে ওনারা বিএনপি করত। স্থানীয় কয়েকজনের সাথে কথা বলে জানা যায়, বিষয়টি খুবই দুঃখজনক যে ধানে আগুন দিল, সে যেন মানুষের পেটে আগুন দিল। এ বিষয়ে স্থানীয় মেম্বার চেয়ারম্যানকে জানানো হয়েছে। সর্বশেষ বটিয়াঘাটা থানায় মামলার প্রস্তুতি চলছে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন শেখ।
যে এখানে আগুন লাগলো কিভাবে আর আপনি এ বিষয়ে কি- কিভাবে জানলেন যে হঠাৎ?
আমরা হচ্ছে ওই পাশের বাড়ি আর কি, এই বিটের এই সাইডে ওই রুমে আমরা চারজনে থাকি। তারা বাড়িওয়ালারা বাসায় নেই, আমাদের কাছে চাবি দিয়ে গেছে, আমরা জায়গায় থাকি। কিন্তু রাত্রে আমরা ঘুমাইনি, আমরা বারোটা প্লাস ঢুকছি রুমে। ঢুকার ঢুকার পরে আমরা হয়তো ঘন্টা খানিকের মতো চারজন বসা, এর ভিতর দেই যে মানে জোরে চটমট করে ফুটতেছে, আওয়াজ আসতেছে, মানে রাত্রে সব স্তব্ধ হয়ে গেছে, পুরো আওয়াজ আসতেছে। এবার আমরা তাড়াতাড়ি উঠছি, উঠে মশারির ভিতরে মাথা বেরোয় দিয়ে দেই যে এই মাথার এই দুই ফালা দিয়ে দাও দাও করে আগুন জ্বলতেছে। সে সময় আমরা চিল্লা পাল্লা করেছি, ভিতরে দাওয়া চিল্লা পাল্লা করতেছি। করার পরে গেট খুলে বেরোয় দৌড়ে আইসি, আইসি আর কি পানি শুনি সব এর মধ্যে লোকজন সব আমরা মানে চিল্লাচ্ছি যে সবাই বেরো, ধানে ফালা আগুন লাগিয়েছি, তোমরা সবাই বেরো। তারপরে আইসে আর কি আমরা সবাই মিলে পানি শুনি মারিছি। মারার পরে ফালা ছিল জায়গা তিনটে, মানে বড় ফালা ছিল তিনটে আর ছোট ছোট তিনটে ছিল, মানে ছোট গায়ে দিয়া ছিল তিনটে, ছয়টা।
ফালা কয়টা চলে যাবে?
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন শেখ।
আচ্ছা, আপনি এখানে আগুন ধরার ব্যাপারে কি জানেন আর কিভাবে কি আসলেন?
আগুন ধরার ব্যাপারে আমি আর হচ্ছে দেখে মাইকি প্রচার যখন দিছে তখন আমি ঘুমাই গেলাম।
গ্রামের মাইকে বলছে?
হ্যাঁ, আমার মহল্লার মসজিদের মাইকি প্রচার দিলি তখন ঠিক পাইছি।
হুম।
ঠিক পাওয়ার পরে দৌড়ে ভিটে আইছি। আসার পরে দেখতেছি যে অনেক লোক ভিড় জমানো। দৌড়ে আইছি, আইসে দেখি যে আমাকে তিনটা পালাই ব্যাপক আকারে আগুন।
মানে এই ধান আপনাদের?
হ্যাঁ, দান আমার, দান আমার, আমার ছোট ভাই আর আমার ওই মামুর এক পালা।
মূল এই জমির মালিক কে?
মূল মালিক হচ্ছে দেখেন আকরামুদ্দিন।
ও, আপনারা করেন?
হ্যাঁ, আমরা জমি বাগি ব্যবসা করি।
বাগে বর্গা করে।
হ্যাঁ। তো এই জায়গায় কম- আনুমানিক এই কটা মানে কত মন ধান হতে পারতো?
তা এই তিন পালা মিলে একশো দেড়শো মনের মতন।
একশো প্লাস
দেড় দুশো মন হবে আনুমানিক।
এই ধান রয়েছে না, দেড়শো মনে পড়ে হবে।
তারপরে এটা কি আহ, কা- মানে আপনার নিজেরাই ফাইভ টাইপ দিয়ে নিয়ন্ত্রণ করছেন নাকি
দুইশো মন।
হ্যাঁ,
ফায়ার সার্ভিস আসছে?
না না, নিজেরা।
না, ফায়ার সার্ভিস আসি নাই। গ্রামের অনেক লোক কি মোটামুটি কেউ বাকি ছিল না, অধিকাংশ গ্রামের সব
অনেক মেলা লোক।
মোল্লার সব ছিল।
মানুষ এসেই আমাদের সহযোগিতা করে। এই পুকুর ছিল, তারপরে মোটর ছিল, এই হাড়া, এই এইখানে আর একটা পুকুর, মোটামুটি যে যেমনি পারিছে সেই সেইভাবেই
এমনি পানি এনে
এখন এ বিষয়ে কি মামলা করছেন না থানায় কাউকে জানাইছেন?
আমাদের সহযোগিতা করে। না না না,
এখন আপনাদের সামনে কি মানে পদক্ষেপ কি এ বিষয়ে কোনো মামলা করা নিয়ে?
এখন আমাদের পরিষদে জানানো হয়েছে, সেইখান থেকে যেই যেদিকে হাঁটতে হয় সেই দিকে যাবো।
আর আমাদের উকিল সাহেব যদি অনুমতি দেয়।
আর আমাদের মূল মাল মহাজন আছে, সে আসবে, তারপরে সে তার নির্দেশনা মতনই।
জি জি, ঠিক আছে।